ডিম ছাড়াই একদম নিরামিষভাবে আজকের এই কেকটি আমি বানিয়েছি, যেটা বানাতে বলতে পারেন মোটামুটি 20 মিনিটের মতোই সময়টা আমার লেগেছে। তো খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তাহলে চলুন রেসিপিটি দেখে ফেলি। তো কী করেছি এখানে আমি প্রথমে চিনিটাকে নিয়েছি, ওটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো ওটা 1 কাপের মতোই নিয়েছি। তারপর দুধ নিয়েছি, তো 1.5 কাপের মতো মোটামুটি দুধ নিয়েছি, এটা হালকা গরম রয়েছে। তারপর দিচ্ছি অল্প একটু লবণ, তারপর তেলটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই আমি তেল দিয়েছি, ওই 4-5 চামচের মতো হয়ে যাবে। তো ওটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এভাবে। তো এই মেশানোর কাজটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে, যেহেতু চিনিটা গুঁড়ো করা রয়েছে আর দুধটা একটু গরম রয়েছে, সে কারণে বেশি একটা সময় লাগে না সব কিছুকে মেশাতে। তবুও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ময়দা দিচ্ছি। ওই প্রথমে 1 কাপের মতো ময়দাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটাকে চেলে নেওয়া ছিল, আমি আগে থেকে চেলে রেখে দিয়েছিলাম, তারপর সেখান থেকে 1 কাপের মতো নিয়েছি, নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আবারও 1 কাপের মতো নিয়েছি, এটাকেও দিচ্ছি। কতটা লাগবে আমি জানি না, সেটা ভেবেই কী করেছি অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি, ঠিক এভাবেই। তো কাজটি কীভাবে করে নিচ্ছি সেটা আশা করি দেখতে পাচ্ছেন, ঠিক এভাবেই করে নিতে হবে, নাহলে ময়দার পরিমাণটা হয়তো বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে। কম হলে ঠিক আছে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তখন আবার দুধ মেশাতে হবে, সেই জন্য অল্প করে দিচ্ছি আর এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটি আমি করে নিয়েছি। এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো এটাকে এখন আমি রেখে দিচ্ছি। তো একটু বাকি রয়েছে কাজটা, কিন্তু তার আগে আমি কি করেছি, যেই পাত্রে আমি কেকটাকে তৈরি করব তার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, তেলটাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি এইভাবেই দেখতে পাচ্ছেন। তো লাগিয়ে দেওয়া হয়ে গেছে। তারপর একটা পেপার নিয়েছি, পেপারটা আগে থেকে কাটা ছিল আমার, একটু বড় করেই কেটেছি আমি, যাতে সাইডেও এভাবে মোটামুটি আটকে যায়। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি কাজটি করে নিয়েছি। তো পেপারের উপর দিকটাতেও তেলটাকে লাগাতে হবে, এভাবে কাজটিকে করে নিতে হবে, তাতে কিন্তু সহজেই কেকটি বেরিয়ে আসবে। তো কাজটি হয়ে গেছে। এদিকে কি করেছি আমি ব্যাটারটিকে নিয়েছি আর একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তারপর এখানে আমি baking পাউডার দিচ্ছি ওই 1.5 চামচের মতো। আমি কি বলবো 2 কাপের মতো ময়দা নিয়েছি, তার জন্য আমি কী করেছি 1.5 চামচের মতো baking পাউডারটা নিয়েছি। তারপর বেকিং সোডা নিয়েছি ওই হাফ চামচের কম বলতে পারেন, এই চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি আমি বেকিং সোডা। তারপর যেটা নিয়েছি সেটা হলো লেবুর রস। এটা দিলে কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায় সব কিছু। তাছাড়া এই যে ময়দার একটা আলাদা গন্ধ রয়েছে, এটা কিন্তু আর কেকের মধ্যে গন্ধটা আসবে না, সেই জন্য নেওয়া। না হলে একটু এলাচের গুঁড়ো দিতে পারেন। তো এগুলো দিয়ে মোটামুটি মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে কাজটিকে করে নিতে হবে। তো একটু একটু সময় নিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো প্রথমে মনে হতে পারে একটু ঘন ঘন লাগছে, কিন্তু মাখাতে মাখাতে একটা সময় খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, দেখতে পাবেন সব কিছু। দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে।
পাতলা না, মোটামুটি কি বলবো, এটা মাঝারি ব্যাটার, মাঝারি ধরনের ব্যাটার, তো এভাবে হলেই হবে। তো চলুন কাজটি হয়ে গেছে। আমি কি করব, ওই যে টিনটাকে রেডি করে রেখেছিলাম ওর মধ্যে ঢেলে দেবো, একটু উপর থেকেই ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে আর ফেলাতে কিভাবে পড়ছে, দেখুন ভাঁজে ভাঁজে পড়ছে। ঠিক এভাবেই পড়তে হবে, খুব পাতলা করা যাবে না। যেহেতু দুধ দিয়ে বানাচ্ছি আজকে, কোনো রকম ডিম বা কিছুই দিইনি, সেজন্য একটু ঘন করে মাখিয়েছি। তারপর এইভাবে একটু ঠুকে দিচ্ছি যাতে ভেতরে বাতাসটি বেরিয়ে আসে। বাতাসটি না, অনেকগুলো বাতাস থাকে, সেগুলো বেরিয়ে আসবে, আর কেকের মধ্যে বড় বড় ফাঁক দেখা যাবে না। তো এইভাবে কাজটি করে নিয়েছি। আর উপর থেকে কিছু বাদাম দিয়েছি, জানি এগুলো দেখা সেভাবে যায় না, তাও দিয়েছি, দেখা যাক কটা দেখা যায়। তো দিয়ে আমি এটাকে কী করব, ওই যে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দেব। তো প্রথম থেকে গরম করতে রেখেছিলাম, সেটা ভীষণই গরম হয়ে গিয়েছে। আর দেখুন এর সিটিটা রাবারটা আমি খুলে দিয়েছি কুকারের। তারপর এইভাবে কাজটি করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি। এটাকে বসিয়ে দিয়ে ভালোভাবে আটকে দিয়েছি। তো আটকানোর পর এটাকে আমি কী করেছিলাম, ওই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেছিলাম। ওইভাবে রেখেই কিন্তু কাজটি আমি করেছি। ওই 20 মিনিটের জন্যই আমি রেখে দিয়েছিলাম। তো বলতে পারেন এখন আমি 18 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে। গ্যাসের ফ্লেম কিন্তু কোনো সময় মিডিয়াম করা যাবে না, হাই করা যাবে না, লো করে দেবেন তাতে ঠিক আছে, কিন্তু কোনো সময় কিন্তু মিডিয়াম বা হাই করা যাবে না। তো এইভাবে মোটামুটি আমি 18 মিনিট দেখিয়েছি বা রেখেছিলাম। তারপর কিন্তু এইভাবে কাজটি আমি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কাঠিটা কতটা সুন্দরভাবে ক্লিন হয়ে বেরিয়ে আসছে। তো এইভাবে আমি কাজটি করে নিয়েছি। তো একদম লো করলে আরও একটু সময় লাগতো, ওই 25 মিনিটের মতো কিন্তু সময় লেগে যায়। এখানে আমি ওই মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখেছিলাম, সে কারণে একটু সময়টা কম লাগলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে ফুলে ফেঁপে উঠেছে আর খুব স্পঞ্জি হয়েছে। আপনাদের দেখাবো, সব কিছুই দেখাবো। এখন এটা যথেষ্ট গরম রয়েছে, আমি কি করবো, এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে। এখন গরম রয়েছে, এটাকে ঠান্ডা করে নিই, তারপর আপনাদের আমি ঠান্ডা করে দেখিয়ে দেবো কত সুন্দরভাবে তৈরি হয়েছে এই কেকটি, নিরামিষ কেকটি। তো চলুন, এটা ঠান্ডা হয়ে গিয়েছে, মোটামুটি ঠান্ডা হয়েছে, সেভাবে কিন্তু ঠান্ডা হয়ে যায়নি। তো আমি হাত লাগাতে পারছি মোটামুটি, এটাকে বের করে নেব। তো দেখুন এখানে কোনোরকম ছুরি কিন্তু লাগবে না, এভাবে কিন্তু বেরিয়ে আসবে, সহজেই বেরিয়ে আসবে। তো এই জন্য একটু বড় করে পেপারটাকে আমি রেখেছিলাম। আর দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে এই বাটি থেকে। তো এখানে আমি যে পেপারটি ব্যবহার করেছিলাম সেটা কিন্তু সাদাই ছিল, কোনো রকম লেখালেখি বা কিছুই ছিল না, রঙিন ছিল না। তো লেখালেখি হলে কী হবে, কেকের মধ্যে কিন্তু এই লেখাটা উঠে যায়। তো এই জন্য কী করতে হবে, একদমই সাদা পেপার নিতে হবে। তো সেটাই আমি নিয়েছিলাম। তো এইভাবে নেওয়ার কারণে কিন্তু দেখুন কোথাও কিছু লেখালেখি কিছুই নেই, খুব সুন্দরভাবে কাজটি হয়েছে। তো এইভাবেই কিন্তু পেপারটিকে নিতে হবে। তো দেখুন মোটামুটি সব কিছু করে নিয়েছি, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে আর কেকটি কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই আশা করি বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে।
ডিম ছাড়া একদম নিরামিষ কেক, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর খুব সুন্দর ফুলেছে দেখুন, আর দেখেও মনে হচ্ছে যে ভীষণই স্পঞ্জি হয়েছে। তো সব কিছুই আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন। আর কতটা ফুলেছে দেখুন, খুব সুন্দরভাবে সাইডটাও হয়েছে, একটুও কিন্তু পুড়ে যায়নি, নিচটাও বেশ সুন্দরভাবে হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই কাজটি করবেন, তাতে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, বেশি কিন্তু লাগবে না, তাতে কিন্তু নিচটা একটুও পুড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জিভাবে হয়েছে, ভীষণই সফট হয়েছে। কেকটিকে দেখে মনে হচ্ছে যেন আমি ডিম দিয়ে বানিয়েছি, কিন্তু আপনারা তো দেখলেন ওই গরম দুধ দিয়েই আমি বানিয়েছি। কত সুন্দরভাবে হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আর তেলটাকে কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু বেশ নরমভাবে তৈরি হয়। তো এইভাবে কিন্তু কেকটি তৈরি হবে আপনাদেরও। তো যেইভাবে আমি দেখিয়েছি ঠিক ওইভাবে বানিয়ে ফেলবেন, দেখবেন কত সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে হয়েছে, কোথাও কোনো রকম ওই বড় ফাঁকা বা কিছুই নেই দেখুন। ওই জন্য ব্যাটারটাকে তৈরি করে যখন পাত্রতে ঢালবেন তখন কি করবেন, একটু ওই ঠুকে দেবেন, তাতে কিন্তু এইভাবে কিন্তু কেকটি তৈরি হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা করে কোনো রকম গর্ত বা ফাঁকা থাকবে না, তো এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, কারণ এখানে একটু লাইটের সমস্যা হচ্ছিলো সে কারণে। সে যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সফট হয়েছে, তো এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। খুব সুন্দর হয়েছিল, আপনাদের আমি কীভাবে বলবো আমি সেটাই বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দরভাবে কেকটি তৈরি হয়েছে। তো বারবার আমি ওটাই দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা সফট হয়েছে আর ভীষণই স্পঞ্জি হয়েছে, দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো কেকটির আরও একটু কেটে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কাটাও যাচ্ছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বারবার আমি একই জিনিস দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে জিনিসটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো দেখুন কম পরিশ্রম করেও কিন্তু এত সুন্দরভাবে কেক তৈরি করা যায়। তো কোনো রকম ডিমের কিন্তু প্রয়োজন হবে না, শুধুমাত্র দুধ দিয়েও কিন্তু এইভাবে কেক বানানো যায়। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে। শুধু আমার মনে হচ্ছে বারবার আপনাদের আমি দেখিয়ে যাই, কিন্তু এভাবে করলে হয় না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তো এইভাবে কিন্তু দেখুন আমি হাত দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেন মনে হচ্ছে একটা আমি পাউরুটি কাটছি বা ব্রেড কাটছি, ঠিক সেভাবেই তৈরি হয়েছে, অতটা নরমভাবে তৈরি হয়েছে। অনেকেই আছে যারা ডিম দিয়ে কেক বানালে খেতে চায় না, আপনারা কিন্তু এইভাবে গরম দুধ দিয়ে কেকটাকে বানিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম পাউরুটির মতো নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে।
ওকে।
ওকে। আমার চ্যানেলে কিন্তু নানা রকম কেকের রেসিপি রয়েছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আশা করি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।